আজকে সমুদ্রের ভিডিও দেখাবো না, আজকে দেখাবো নতুন এক স্বাদের ভিডিও, দীঘা মার্কেটের ভিডিও দেখাবো, যে ভিডিওগুলো আপনারা দেখতে পছন্দ করেন। এবং আজকে সমুদ্রের ভিডিও দেখাবো না, আজ অন্য রকম ভিডিও নিয়ে এসেছি, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্যে। দীঘা মেদিনীপুর পশ্চিমবাংলার একটি বড় ভ্রমণ কেন্দ্র। এটা নিউ দীঘার বিচ। এখানে বিভিন্ন রকম স্টল সাজিয়ে দীঘা মেদিনীপুর পশ্চিমবাংলার একটি বড় ভ্রমণ কেন্দ্র। এটা নিউ দীঘার বিচ। এখানে বিভিন্ন রকম স্টল সাজিয়ে বসেছে স্থানীয় এবং বাইরে থেকে এসে অনেকে এখানে স্টল সাজিয়ে কিছু ইনকাম করছে। এটা নিউ দীঘা এবং ওল্ড দীঘার মাছের স্টল। এখানে বড় বড় মাছের স্টল দেখতে পাওয়া যাবে। এগুলো বিকাল থেকে রাত্রি 11টা 12টা পর্যন্ত এই স্টল খোলা থাকে। এখানে বিভিন্ন রকম মাছ পেয়ে যাবেন, ফ্রাই করা মাছ এবং চিকেন রোস্টও পেয়ে যাবেন। আমার অন্য একটা ভিডিওতে মাছের রেটের ভিডিওগুলো দেখে আসতে পারেন। সমস্ত রকম মাছের রেটগুলো দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আপনারা কমেন্ট করে জানান পরবর্তী ভিডিও ভালোভাবে আর একটা করতে পারি মাছের। এটা নিউ দীঘার স্টল। এখানে বিকেলবেলাতে সমুদ্রের ধারে ধারে মেলা বসে, যেরকম গ্রামগঞ্জে বা বড় বড় শহরে মেলা বসে সেরকম দীঘা সমুদ্রর সি বিচ দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন কোনো বিদেশের পার্ক। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে দীঘার সি বিচ সাইডগুলো।